Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে, কারণ তোমরা অপেক্ষায় থাকো কাকিমা কখন আসবে। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের খুব অবস্থা খারাপ, কারণ আজকে শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তাই ভাবলাম যে ভিডিও দেবো না, কিন্তু তার মধ্যেও হ্যাঁ মা, তো একটুখানি আপডেট দিতে আসলাম, কারণ তোমরা যারা ভালোবাসো তারা কাকিমাকে অপেক্ষায় থাকো কাকিমার ভিডিওর জন্য। তো আজকে ভীষণ শরীরটা খারাপ, এই ঘুম থেকে উঠলাম, মানে ঘুমোচ্ছিলাম। রান্না বান্না তোমাদের কাকু কি করেছে তা জানি না, যাই করেছে সবটাই তোমাদের কাকু করেছে আজকে। আজকে আবার আমার মায়েরও বলছে মাথার মধ্যে কেমন করছে জানি না, মায়েরও শরীরটা হয়তো খারাপ। আমার শরীর বলতে শরীর আমার ঠিকই আছে, হঠাৎ এরকম দুর্বল হয়ে গেলাম কেন আমি নিজেও জানি না। তো তোমাদের কাকু সকালবেলা ঘুম থেকে উঠে, হ্যাঁ মা
ভাত নিলাম খেতে পারবো, ভাত নিলাম খেতে পারবো, লাগছে ভাত।
প্রেশার, তাহলে তোমার প্রেশারটা প্রেশারটা দেখো না একটু, প্রেশার, হ্যাঁ প্রেশারের জন্য হচ্ছে, তোমার হাই প্রেশার না, হাই প্রেশারটার জন্য হচ্ছে। আর আমার সুগার হয়েছে জানো, আমি তো সুগার আছে হালকা আমি জানতাম, কিন্তু আজকে সকালবেলা তোমাদের কাকু আমাকে দেখে বলছে তোমার মনে হচ্ছে সুগারটা বেড়েছে। তো ঘুমের ঘরেই আমার, আমি ঘুমোচ্ছি, আমার হাতটা নিয়ে, মানে আমার তো সুগারের মেশিন আছে, চেক করলো, চেক করে দেখছে তিনশো তিরিশ সুগার ফাস্টিং, বুঝতে পারছো? আমার মেয়েকে দেখো একটা ড্রেস অর্ডার করেছিল, ওই দেখো কেমন লাগছে বলে, একটু নেমে আসো, নেমে আসো, নেমে আসো। এরকম ছোট্টখাট্ট ড্রেস পরতেও আগাগোড়া খুব ভালোবাসে। তারপরে যাই হোক, ড্রেসটা একটু ছোট হয়েছিল, চেঞ্জ করা হবে, একটু বড় আনবে।
কি রে রিমির স্কুটিটা ভিজছে কেন?
আর এই যে আমার বড়দি, বড়দি আর আমার মা গেটের সামনে, হ্যাঁ ওর বাবা আজকে স্কুটিটাকে স্নান করাবে,
রিমির স্কুটিটা ভিজছে কেন? রিমির স্কুটিটা ভিজছে কেন?
ও বলো নতুন গাড়ি না।
হুম আজকে স্নান করাবে তোমাদের কাকু। এই যে তিনজনের জেলে, জেলখানার বাইরে রয়েছে, আমরা ভেতরে রয়েছি।
এ ডলি, ডলি, ও जो बासन है ना, वो बाहर रख तो।
হুম ও বাবা হিন্দি বলে আবার। এবার তুই তো খায় আছে, মাটন খাবি না? মাটন রান্না করেছে,
আমি তো খেয়ে
এই মাত্র রান্না করলো। বদ্দি খাওয়া হয়ে গেছে, আর মাটন রান্না হয়েছে, বদ্দি খেলো না, খাবে পরে, রেখে দিবো পরে খাবে। চলো তোমাদের দেখাই রান্না কি করেছে। এই দেখো,
বলছি আমি নিরামিষ খাচ্ছি, তুমি সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই ক্ষেত্রে
এই দেখো, দেখেছো মাটন রান্না করেছে, আর হয়তো শাক ভাজা। ও আর একটা জিনিস, আমি কাঁঠাল খেতে ভালোবাসি, কাঁঠাল নিয়ে এসছে, আম নিয়ে এসছে, কিন্তু কিছুই এখন খেতে পারবো না, কারণ এখন সুগারটা অতিরিক্ত বেড়ে গেছে, শরীরে প্রচুর।
আম খাস না, আম খাস না, আম খাস না,
হ্যাঁ মা, আম খাচ্ছি না তো, আম খাচ্ছি না, মেন আমার একটু চিন্তাটা বেশি হয়ে গেছে বুঝেছো, ওই জন্য আমার সুগারটা বাড়ছে।
না চিন্তা কর
চিন্তাটা এখন আমার কমবে না, তুমি জানো তো মেন মা তুমি, তুমি বোঝো না মেন মায়ের কি চিন্তা থাকে।
তুই চিন্তা করলে তোমার বেড়ে যেত, তুমি তো মোটি মোটি হয়ে চিন্তা করলে বোঝা যাবে মুখে মুখে খালি করে যায়।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, চিন্তা করলে আমার এই যে এইটা, এইটাতে সবাই বুঝতে পারে, আমার শুধু এইটাতেই বোঝা যায় যে আমি কোনো চিন্তা করছি।
আচ্ছা তোমার সাহস থাকলে তুমি বলো আমি কি মানে মেশিনে তো পরে চেক করেছি, আগে কি করে তোমার সুগার বেড়েছে আমি কি
হ্যাঁ আমার শরীর দেখে বুঝতে পেরেছো। আর কিছু আমি ওপেনই বলে দিলাম, আমি বলতে কোনো কিছু লজ্জা পাই না।
তুই তুই ইয়ে কর, আজকে ডাক্তার দেখা।
আমার পা হাত পা সরু হয়ে গেছে, হাত পা সরু হয়ে গেছে, আমার চেহারা দেখে বুঝে গেছে তোমাদের কাকু যে তোমার সুগার বেড়েছে। তাই জন্য তোমাদের কাকু আজকে সকালবেলা আমি ঘুমোচ্ছি, ঘুমের ঘরেই মেশিন নিয়ে এসে টেস্ট করে দেখছে তিনশো তিরিশ সুগার, বুঝতে পারছো? ফাস্টিং, ফাস্টিংয়ে মানে খাওয়ার পরে তাহলে কি হতে পারে পাঁচশো কাছাকাছি।
কেন খাওয়ার পরে মাপলি না?
হ্যাঁ দিদি,
কয়টায় শেষ করেছো সেটা বলো।
এটা শেষ করে বাসন দিয়ে আসলাম, তার মানে খুব দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে বাসন দিয়ে।
আড়াইটে শেষ। মানে তোমাদের সুগার মাপবে, সবার সুগার মাপবে?
খাওয়ার পরেরটা মেপে, খাওয়ার আগেরটা তো মেপেছি।
তাহলে আমার কি করে সুগার মাপবে? খাওয়ার আগেরটা, খাওয়ার পরেরটা?
আর মরে ওই ধর আমার আড়াইটে,
খালি গায়ে রয়েছি আমি।
তা কি হয়েছে, খালি গায়ে রয়েছে তো?
না সরাও।
আড়াইটে ধর, আড়াইটে ধর,
হ্যাঁ
আড়াইটে, আড়াইটে তো বাজে।
সে আড়াইটে এক্স্যাক্টলি না হলে কিন্তু এদিক ওদিক দুটো পঁয়ত্রিশ ধরো।
পরে তিনটে বাজে।
আর ডলিও চলে এসছে। ডলি আজকে আমাকে এই প্রথমবার দেখলো আমি ঘুম থেকে মানে ঘুমোচ্ছি, তাই ডলি?
আমি খেয়ে বাসন দিলাম না মা,
আজকে এই প্রথম ডলি কাজে এসে দেখছে যে আমি ঘুমোচ্ছি, মানে এত শরীরটা খারাপ, আমার কিচ্ছু করতে ভালো লাগছে না। আমি ভাবছিলাম মনে হয় যে ভিডিও দেবো, জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর এসে আমি ঘুম থেকে হঠাৎ করে উঠে দেখছি যে ডলি কাজ করছে, তোমাদের কাকু রান্না করছে। মানে আমার আজকে সেন্সই ছিল না যে আজকে আমি কীভাবে মাতালের মতন কাজ করেছি। যদি তোমরা কালকে লাইভে বলছিলে না ক পেক খেয়েছো, আজকে মনে হচ্ছে যেন আমি দশ পেক খেয়ে নিয়েছি, নিয়ে ঘুমিয়ে পড়েছি। জানি না এখন কতদূর কী হবে, তো চিন্তা ভাবনা থাকতেই পারে, তোমরা ভালো করেই জানো। যতটা চিন্তা একটা মায়ের থাকে ততটা চিন্তাই আমার রয়েছে। তো ভগবান জানে আর বড় মা জানে আমার এই চিন্তাটা কবে দূর হবে। আমি এই চিন্তা দূর করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুতেই।
ওষুধ ব্যবহার কর, ওষুধটা ব্যবহার কর,
ওষুধ ডাক্তার দেখাবো, তারপরে তো ওষুধ ব্যবহার করবো, ওষুধ ডাক্তার দেখাতে যাব, একবার নাম লিখিয়েছি, আর ইচ্ছা করলো না যেতে। কি হলো গরমটা ওরমভাবে হাতে ধরে কেউ? যাই হোক, শুধু এইটুকুনি বলার জন্য। আর এই যে আমার ছেলে মেয়ে এখানে শুয়ে আছে, ওদেরকেও খাওয়াতে হবে এখন। খাওয়ানোটা কেউ খাওয়াতে পারে না গো। এই যে রান্না বান্না তোমাদের কাকু করে দিল, ডলি ঘর দোর পুছে দিল, বাসন মেজে দিল। এ ডলি, আর একটা প্রশ্ন তোকে করার আছে। এই যে দাঁড়াও, এই যে ডলির হাতে কড়াই দেখছো, ঠিক আছে? ডলি, আমার কড়াই কালো কেন বল? সবার প্রশ্ন এটা যে তোমার কড়াই কালো কেন? এই প্রশ্নের উত্তর তুই, তোকে দিতে হবে। তুই কি বলবি বল?
কেউ পারবে না,
এই কড়াইটা অনেক কুড়ি বছর পর।
আমি তো
না কেউ পারবে না। ওটা কি হয়েছে জানিস, ওইটা আমি কেক করেছিলাম নুন দিয়ে, এবার স্পট পড়ে আছে
শুনে নিয়েছো, কেক করেছিল এই কড়াইটাতে, ওই জন্য এই কড়াইটা আর পরিষ্কার করা যাচ্ছে না, একমাত্র চেঞ্জ করতে হবে। আমার এই কড়াইটাকে চেঞ্জ করতে হবে।
না, নুন নুন দেওয়া
ওই তো নুন দিয়ে তুমি তার উপরে কেক বসিয়েছিলে, করেছিলে, কেক করেছিলে, তাই জন্য কড়াইটার আজকের এই অবস্থা। আর তোমরা আর একটা যে কড়াই দেখো ছোটো কড়াই, ওইটা আজকে কুড়ি বছরের কড়াই, তাই তো গো? ওই কড়াইটা আজকে কুড়ি বছরের। ওই কড়াইটা একটা বাড়িতে পুরনো কড়াই থাকে না, ঠিক ওইটা আমার পুরনো কড়াই। ওই কড়াইটাও কোনোদিন চেঞ্জ করা যাবে না। হ্যাঁ চেঞ্জ করানো যাবে না, না তুলে রাখতে হবে। ওটা ওটা হচ্ছে প্রথম সংসারের কড়াই। বল তাহলে প্রথম জিনিস কেউ চেঞ্জ করে? করে না, তাই জন্য ওটা তুলে রাখতে হবে। আর এই কড়াইটা তোমাদের কাকু কেক করেছিল, তাই জন্য কেকের জন্য ওরকম কালো হয়ে গেছে। ডলি কেন স্বয়ং মানে কি বলবো, কোনো ভালো জিনিস দিয়ে মাজলেও ওটা কোনোদিন কালো ভাবটা যাবে না। তাই জন্য ডলি করতে গেলে কি করতে হবে, নতুন কড়াই কিনতে হবে, নতুন কিনতে হবে।
ইধর ইধর ইধর
বলি না একটু নতুন কিনবো,
হ্যাঁ কিনবো।
এই ইধর ইধর।
হ্যাঁ। ডলিকে ডাকছে, ইধারা ইধারা ডলি ইধারা ইধারা, ওকে ডাকছে। ও ওর সাথে সাথে ওই টুকটাক হিন্দি কথা ভালো বলে, আর ও ও বোঝে, আমাদের বাংলা ভালো বোঝে, আর ওর হিন্দিটা বুঝি, বলতে পারি না। যাই হোক চলো, এখন ঘুম থেকে উঠলাম, আর শরীরটাও বললাম না ভালো নেই, তো এখন ছেলে মেয়েকেও খাওয়াই, খাইয়ে খেতে দেওয়ার পর্বটা আমার, খেতে দিতে আমাকেই হবে। আর মেয়ের আর একটা জিনিস কিনেছি, এই যে গাড়ি ঢাকা, গাড়ি ঢাকার কালার এটা কেমন হয়েছে বলবে। গাড়িটা তো আগলা পড়ে থাকে, পশম বুঝতেই পারছো, স্যান্ডি গোল্ডির পশম সারা ঘরে এদিক ওদিক হয়, তাই জন্য পশমটা যাতে গাড়িটা নোংরা না হয় ওর বাবা আজকে গাড়িটা ধুয়ে দিচ্ছে। আর তারপরে অর্ডার করেছিলাম, ওটা এসে গেছে, ওটা দিয়ে গাড়িটা ঢেকে রাখবো। আর ড্রেসটা দেখেছো, ড্রেসটা মেয়ে নিজেই চয়েস করেছিল ড্রেসটা। যাই হোক, ও ওর মতন করে আনন্দে থাক, ভালো থাক, আমি এটাই চাইবো। কিন্তু আমার এখানের কষ্ট এখানেই আছে, এই কষ্টের জন্যই আজকে এই সুগারটা, জানি না এই কষ্টটা কবে দূর হবে। দূর হলে হয়তো সুগারটা, আমার সুগার ছিল না, হালকা যেটুকু মানুষের থাকে সেরকম ছিল, কিন্তু হট করে এতটা বেড়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। কিন্তু নিজের শরীর থেকে বুঝতে পারছি যে আমি আর হাঁটাচলা করতে পারছি না, মানে এত শরীরের অসুস্থ আমার, মানে শরীর দুর্বল হয়ে গেছে। তাই জন্য আমি আজকে ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম, সোফায় শুয়েছিলাম, সোফায় শুয়ে শুয়ে একটা রিলসও ছেড়েছি, তো তারপরে জানি না কখন ঘুমিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা এটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আজকে কাকু রান্না দেখলে, কাকু মাটন করেছে, শাক ভেজেছে, অনেক অনেক মানে দুটো এই যে উঠে তো দুটো খেতে পারবো। চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. তোমরা কামনা করো যাতে তাড়াতাড়ি ওপরে চলে যেতে পারি, এটাই কামনা করো, কারণ আর নেওয়া যাচ্ছে না, আর নিতে পারছি না, সত্যি প্রকাশ করতে পারছি না, তো তাই হয়তো সুগারটা বেড়ে যাচ্ছে। চলো।